আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে একলা ছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আল্লাহর জায়গার মধ্যে অবস্থানের মধ্যে ছিলেন। এখানে কিছু নাই, দুনিয়া, আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম কিছু নাই, কোনো মখলুক নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে চিন্তা করতেছেন, একটা দুনিয়া বানাইলে ভালো হয়, জান্নাত জাহান্নাম বানাইলে ভালো হয়, ফেরেশতা বানাইলে ভালো হয়, আসমান বানাইলে ভালো হয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারণা। তা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার নিজের কুদরতের নূর থেকে এক টুকরা নূর মোবারক বের করলেন। সুবহানাল্লাহ বলি। সেই নূরটা আল্লাহর কুদরতের হাতে নিলেন। সেই নূরের মধ্যে চোখও ছিল, কানও ছিল, আকলও ছিল, জবানও ছিল। সুবহানাল্লাহ বলি। এই নূর সম্বন্ধে আমার রসুলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল রাআইতু রাব্বাক, আপনি কি আল্লাহকে দেখেছেন? তখন আমার রসুল বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম যে নূর বের করেছিলেন এটা আর কেউ নয়, সেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তা আপনি আল্লাহকে দেখেছেন? আমার রসুল বলেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরত। কপালের চোখে আদম আলাইহিস সালাম আল্লাহকে দেখে নাই, ঈসা আলাইহিস সালাম 1,24,000 উপরে নবী রাসূল, কেউ কপালের চোখে আল্লাহকে দেখে নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিয়া রাব্বাহু, সরাসরি আল্লাহকে চোখে দেখেছি। একটু জোরে বলেন না। তাহলে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের নূর মোবারককে বানাইলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। নূর মোবারক। এই টাইমে দুনিয়া মাটি কিছু বানাই নাই। তো সেই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে আমরা যেই নিয়ামত পাঠিয়েছি রসুল, সেটা নূর। সেটা কি? যখন রসুলকে বানাইছে সেটা এমন মাটির কোনো অস্তিত্ব ছিল না। সেই জন্য কোনো ব্যক্তি যদি, কোনো মোল্লা যদি নবীকে মাটি বলে, সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে। নবী মাটি, নবী আমার মতো, সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে। যেমন কোন স্বামী যদি নিজের স্ত্রীর হাত ধরে বলে, কোন স্বামী যদি নিজের স্ত্রীর হাত ধরে বলে, বিবি তোমার হাতটা আমার মায়ের মতো, বউ সঙ্গে সঙ্গে হয়ে গেল অটো তালাক। নতুন ভাবে তালাক দিতে হয় নাই, অটো তালাক হয়ে গেছে। ঠিক কোন ব্যক্তি যদি নবীকে তার মতো মনে করে, সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে। ঠিক না? তো এত বড় দয়াল নবীর নূর মোবারক বানার পরে আল্লাহ এক এক করে এক একটা জিনিস বানাইতে লাগলেন। কি আসমান জমিন, লৌহ কলম, চন্দ্র সূর্য, জান্নাত জাহান্নাম এগুন বানানোর পরে এই দুনিয়ার জমিনটা ছিল, এখানে তো বাড়িঘর নাই, বিল্ডিং বিল্ডিং নাই, পাহাড় পর্বত ছিল না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সর্বপ্রথম ছেড়ে দিলেন পানি। কি ছেড়ে দিলেন? একটু জোরে বলেন না। পানি ছেড়ে দিলেন। তো পানিগুলো ছেড়ে দেওয়ার পরে গোটা দুনিয়া পানি, গোটা পৃথিবী পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? দুনিয়ার দিকে তাকাইলেন, তাকার পরে আল্লাহর কুদরতের আঙ্গুল দিয়ে দুনিয়ার পানিগুলোকে ঘুরাইতে লাগলেন। তখন সমস্ত দুনিয়ার পানি কি করতেছে বলেন না? এটাকে বলা হয় ফাঁক, পানির ফাঁক। এখানে আমাদের কর্ণফুলী নদীতে আছে না, বড় করে কয় না, এবারে কি কয় দে? এ ফাঁকত কোনো বুড়া মানুষ ফেললিবে জোয়ান হইবা আর ঠিক না? ইয়েন হইলাম তো না, এই চালন বাবা বুঝতে ফাঁক। আল্লাহ গোটা পৃথিবীকে ঘুরাইতেছে পানিকে। তো পানি ঘুরতে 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 একটা ফাঁক, তো এই মধ্যখানে ফেনা জমলো। মধ্যখানে কি জমলো? ফেনা। মানে ফাঁক ঘুরতে ঘুরতে মধ্যখানে কি জমছে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? এই ফেনার মধ্যে কুদরতের হাত দিয়ে একটা থাবা মারলেন। তখন গোটা পৃথিবী আল্লাহ স্থির করলো, এটা হলো পৃথিবীর নাভি, এটা হলো গোটা পৃথিবীর মানে মধ্যখান। তো পানি ঘুরা বন্ধ হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কুদরতের নিয়াত দিলেন। সর্বপ্রথম পৃথিবীতে আল্লাহ ঘর বানাইতেছেন নিয়াত দিয়ে আল্লাহ, সেটা হলো বাইতুল্লাহ। ঘর কার? আল্লাহর ঘর আল্লাহ নিজে বানাইলেন। আল্লাহ বানানোর পরে ফেরেশতা দিয়ে তাওয়াফ করাইতেছে। জোরে বলেন না। কিন্তু গোটা দুনিয়া টলটলাচ্ছে, এখনো পানি তো, বলেন না এখনো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? হদে না, দুনিয়া এখনো টলটলাচ্ছে, কিছু ফেরাক মেরে দি। কি মেরে দি? ফেরাক। তো ফেরাক কি? বড় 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 পাহাড় দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় পাহাড় দিয়ে দুনিয়াকে পেড়াক বানালেন, থামাইলেন। এমন বৃষ্টি দিলেন, বৃষ্টি, পাহাড় তো মাটি বালি, ঠিক না? সেখান থেকে বৃষ্টির মুষলধারে বৃষ্টিতে মাটি নামতেছে, বালু পাহাড় থেকে কি নামতেছে, নামার পরে কিছু সমতল হয়েছে, কিছু কি হয়েছে? সমতল হওয়ার পরে পৃথিবী একটু টাইট হয়েছে। সেই জন্য পৃথিবীর মধ্যে পানি হলো তিন ভাগ, স্থল হলো, একটু জোরে বলি না, পানি স্থল এক ভাগ।
তাহলে পৃথিবী ক্লিয়ার। এগুলোর পরে পৃথিবী ঠিক করলেন, কাবা বানাইলেন, বাইতুল্লাহ, ফেরেশতা দিয়ে তাওয়াফ চলতেছে। এখন কি করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? দুনিয়া তো ফানি এই রেডি করে দিলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, পৃথিবীর রাজ্যটা চালাইবে কে? কিছু জিন জাত, জিনের জাত, দুই জাতের বিচার হবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আর বাদ বাকিগুলোর বিচার নাই। দুইটা জাতের কি হবে? মিনাল জিন্নাতে, একটা জিন জাত, একটা ইনসান, এই দুই জাতের বিচার কিয়ামতের দিন হবে। আল্লাহ পৃথিবীর সর্বপ্রথম জিন জাতকে ছেড়ে দিলেন, তোমরা যাও দুনিয়াতে বসবাস করো, সুন্দরভাবে চালাও। কিন্তু তাদের খাসলত যে এত খারাপ ছিল, একজনের সাথে একজন যুদ্ধ শুরু করে দিল দুনিয়া। যুদ্ধ করতে করতে তারা একটা পৃথিবীর মধ্যে ফিতনা সৃষ্টি করে ফেলেছে। শেষ পর্যায়ে আল্লাহ বলে, তাদেরকে পাঠাইলাম একটু শান্তিতে থাকার জন্য, গোটা দুনিয়াটা তাদেরকে জিন জাতিকে দিয়ে দিয়েছি, তারা তো দেখতেছে এখানে রক্তপাত শুরু করে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এই দুনিয়াটা তাদেরকে আর রাখা যাবে না, তাদেরকে আর রাখা যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? ফেরেশতাকে পাঠাইলেন। ফেরেশতাকে পাঠানোর পরে এই যত জিন জাত আছে তাদেরকে মারো, কতল করে ফেলো। তো ফেরেশতার তো দায়িত্ব দায়িত্ব, ঠিক না? এখানে একটা দারোয়ান থাকলে ও যত ভালো মানুষ হোক একটু ঘুষ খাবাইলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা, কিন্তু ফেরেশতার কাছে গুলো না, ডিউটি যেটা সেটা, ঠিক না? তাই ফেরেশতাদেরকে পাঠাইলেন। ফ্যান না না কিনি, তাই ফেরেশতাকে যখন পাঠাইলেন, শুধু হাড়ি বিধে কাটতে থাকো ওই জিন জাতকে, কাটতে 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 ফেরেশতারা মোটামুটি জিনের জাত শেষ বলেন না, জিনের বংশ। হঠাৎ করে জিনের একটা ছেলে সুন্দর, বেশি সুন্দর, জিনের ছেলে, ওকে কোন ফেরেশতা মারতে আসলে, কাটতে আসলে তার চোখের সামনে বাবাকে কেটেছে, মাকে কেটেছে, ভাইকে কেটেছে, আত্মীয় স্বজন পাড়াপড়শিকে তার সামনে কেটে ফেলেছে। ছোট বাচ্চা হলো ভালো আকল থাকে, ছোট বাচ্চাদের নলেজ খোলা, ঠিক না? ও বলে আমার সামনে বাবা ছেলে বা ভাই বরাত আত্মীয় স্বজন পাড়াপড়শি সবাইকে কেটে ফেলেছে, কিন্তু ফেরেশতারা ওর পাশে আসে ওকে কাটতেছে না। এক ফেরেশতা ওই জিনের ছেলের মাথার উপর হাত বুলাইতেছে, এই তোর সামনে তোর বাবাকে মেরে ফেলেছি, মাকে কেটে ফেলেছি, বাবাকে কেটে ফেলেছি, ভাইকে কেটে ফেলেছি, দেখেছো? সদয় দেখেছি। তাহলে জিনের আর কোনো জাত নাই, আছে শুধু একজন, ওই শিশুটা। তো ফেরেশতারা সিদ্ধান্ত করলেন, তাকে আর দুনিয়াতে রেখে লাভ কি, চলো আসমানে নিয়ে যাই। ছেলেটা কার? ফরি ঘুম যার দে আল্লাহ। ছেলেটা কার? জিনের ছেলে, সুন্দর বেশি। নিয়ে গেলেন কোথায়? আসমানে। তো তার চোখের সামনে বাবাকে মেরে ফেলেছে, মাকে মেরে ফেলেছে, আত্মীয় স্বজন মেরে ফেলেছে, বেগুন সব মনে নাই? কিছু ব্যাটারি ঠান্ডাওয়ালা মানুষ আঁর সামনে পড়ি গিয়ে, ঠিক নে? ওই তো ঠিক করিবে। জোরে এক্কানা হতা হন, মাতিলে কাম লাগা দে এরি। না সামনে ডিসেম্বর মাস হলে বইলে হইও দে। ঠিক নে? হন ঠিক দে। জোরে বলেন, সালাতুন ইয়া। زندگی ایک کرائے کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا، گھر سے باہر نکلنا پڑے گا۔ সালাতুন ইয়া। کر لے ایماں سے دل کی صفائی، چھوڑ دے، چھوڑ دے تو برائی۔ وقت باقی ہے ابھی سنبھل جا، ورنہ دوزخ میں جلنا پڑے گا۔ সালাতুন ইয়া। زندگی ایک کرائے کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا، گھر سے باہر نکلنا پڑے گا۔ সালাতুন ইয়া। ওই জিনের ছেলেটাকে কোথায় নিলেন? সব ওর মনে আছে তো। তার চোখের সামনে বাবা কাটলো, মা কাটলো, ভাই কাটলো, বন্ধু কাটলো, পাড়াপড়শি সবাইকে কেটে ফেললো।
কেটে ফেলার পরে মনে আছে না? আছে না? ও বলে, আমি যখন আসমানে উঠার সুযোগ পেয়েছি দুনিয়ার থেকে, ছোট ছেলে তো, সিজদার মধ্যে পড়ে গেলেন আসমানে। চিননি? মারহাবা। আঁরার প্রতিনিধি, আল্লাহ ভাইকে কবুল করুক, আমিন বলেন। এটা আমাদের চট্টগ্রামের রত্ন। তাইলে শুকরিয়া। ছেলে কার? জিনের। তো ওর চোখের সামনে যখন সব গেল, বাপ গেল, মা গেল, ভাই গেল, আত্মীয় স্বজন সবাই চলে গেল, সিজদায় পড়লেন। বলেন না, কোথায়? আসমানে। সিজদায় পড়ার পরে, আল্লাহ, আমি ভালো হয়ে যাব, আমাকে যে তারা কাটে নাই, আমাকে যে মেরে ফেলে নাই, আমি জিনের ছেলে, সবাইকে মেরে ফেলেছে, কিন্তু আমাকে সিজদা মারতে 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 কপাল একদম কালো করে ফেলেছে। সিজদা শুধু চোখের পানি ফেলতে ফেলতে ফেলতে। ফেরেশতারা বলে, এত জিকির আমরাও করি না, এত সিজদা আমরাও মারি না, এটা ছোট বাচ্চা, এর সিজদা। সবাই তাকে মহব্বত করতেছে। কারে? জিনের ছেলেটাকে, ঠিক না? সবাই তাকে মহব্বত করতেছে। তোরা মাথা দেন এবে জাহাঙ্গীর হুজুর। এর পাবলিসিটি ন মাইয়ানে ডাইরেক্ট গলে গিয়ে দেবো ফুট। মাতামাতি ন গরি যাই কি করে? ইবেলে দুনিয়া তুলকালাম চলের দে। ইন্দি মাত, এখন ভ্যান গাড়িত বইলে যে কথা কই দে। অফুতাই নালা মার্কা। কমিটির ভাই অল কথা কইতে তেমন। আশেপাশে কারা খেয়াল করি যাই, এই যে লাইনত আছি দে। আজ লাইন ন ছুটাই। তাইলে এই জিনের ছেলে সিজদা মারেন না, ডরে, ভয়ে, ডরে, ভয়ে। তাইলে কাঁদতে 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 কাঁদতে, সিজদা মারতে মারতে, আল্লাহ, অনেক বছর আমি সিজদা মেরেছি, চোখের সামনে বাবাকে কেটে ফেললে, মাকে কেটে ফেললো, ভাইকে কেটে ফেললো, আত্মীয় স্বজন কেটে ফেললো, সিজদা অনেক মেরেছি, অনেক কেঁদেছি আমি। আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, প্রথম আসমানে তো অনেক বছর কাটাইলাম, একটু সুযোগ দেয়া যায় না দ্বিতীয় আসমানে উঠার? একটু সুযোগ দেয়া যায় না দ্বিতীয় আসমানে? আল্লাহ ফেরেশতাদেরকে বলল, এত যখন ফরিয়াদ করে, দ্বিতীয় আসমানে তুলে ফেল। দ্বিতীয় আসমানে ইয়া প্রথমে ছিল দুনিয়া, গেল কোথায়? প্রথম। এখন তার সিজদায় ইবাদতে রিয়াজতে পারমিশন পেল দ্বিতীয় আসমানে। সেখানের সৌন্দর্য কার্যক্রম দেখে আবার সিজদায় কাঁদতে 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 কাঁদতে, সিজদা মারতে মারতে, আল্লাহ অনেক বছর তো সিজদা মারলাম, একটু তৃতীয় আসমানে উঠতে পারলে ভালো হতো। ফেরেশতা বলে, ইতে তো দেইতে লাইন লই ফেলে গিয়ে, লাইন নিয়ে ফেলেছে। তৃতীয় আসমানে গিয়ে সিজদা মারতে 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 কাঁদতে কাঁদতে, আল্লাহ একটু চতুর্থ আসমানে উঠতে পারলে ভালো হতো। এভাবে ছেলেটাকে আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জিনের ছেলে। এভাবে তার কল কবজায় উঠে গেলেন সপ্তম আসমানে। ফরমেশন 6000 লক্ষ বছর সিজদা মেরেছে, 6000 লক্ষ বছর মতান্তর সিজদার বদলা দিয়েছে। সপ্তম আসমানের উপরে তুললেন তাকে। ফেরেশতা বলে, না, ও ছিল দুনিয়া, তারে টেনে এনেছিলাম প্রথম আসমানে, এমন জয় করে ফেললো আল্লাহকে, শেষ পর্যায়ে তাকে সপ্তম আসমান পর্যন্ত, সপ্তম আসমান পর্যন্ত তুলতে আল্লাহ বাধ্য হলেন। চলো আর দেরি না করে সবাই ওকে একটু মহব্বত করি। ফেরেশতারা তাকে মহব্বত করা শুরু করলেন। ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, খোদা বারি তাআলা, তার সিজদা, তার হাত তোলা, তার কাঁদা নিয়ে আমাদের ভালো লেগেছে, উনাকে যদি আমাদের লিডার বানাই দিতেন আরো ভালো হইতো। ছেলেটা কার? জিনের। ফেরেশতা সবাই ফরিয়াদে। এখন তাকে কি বানাই দিলেন? সমস্ত ফেরেশতার লিডার।
কিন্তু তার গোড়া কোথায়? এই যখন জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন অনেক হাজার বছর পর আল্লাহ ফেরেশতা সবাইকে ডাকে, আয় ফেরেশতারা, আমি একটা বন্ধু বানাইবো, আমি আল্লাহর বন্ধু। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহর একজন বন্ধু বানাইবো যার নাম আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। মানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। তো ফেরেশতা সঙ্গে সঙ্গে ওই লিডার মেথু কথা বলা শুরু করে দিল, ও বাড়ি তাহলে আমরা এত সিজদা মারি, এত জিকির করি, আবার আদম বানানোর কি প্রয়োজন? আল্লাহ বলতেছেন ইন্নি আলামু মালা, আমি যা জানি তোমরা তা জানো না, কাজ যেটা দিই সেটা কর। কি করবো? ওকে ফেরেশতা লিডারকে বলতেছে, তুমি দুনিয়াতে যাও। বলো না কোথায় যাও? দুনিয়াতে গিয়ে সেখানে মাটি আছে, দুনিয়ার থেকে মাটি নিয়ে আসো, হাওয়া নিয়ে আসো, পানি নিয়ে আসো, আগুন নিয়ে আসো, খবর চার পাঁচ জিনিস নিয়ে আসো, আমি আমার বন্ধুটাকে বানাই। সুবহানাল্লাহ। গালো দিন আমি।